শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ভক্ত সঙ্গে এই অধ্যায়ের তৃতীয় পরিচ্ছেদের তৃতীয় এবং শেষ অংশ। রাম কেশব সেন বলতেন, ওর কাছে লোকে অত যায় কেন? একদিন কুটুস করে কামড়াবেন, তখন পালিয়ে আসতে হবে। শ্রীরামকৃষ্ণ, কুটুস করে কেন কামড়াবো? আমি তো লোকেদের বলি, এও করো ও করো, সংসারও করো, ঈশ্বরকেও ডাকো, সব ত্যাগ করতে বলি না। সহাস্যে। কেশব সেন একদিন লেকচার দিলে বলে, হে ঈশ্বর, এই করো যেন আমরা ভক্তি নদীতে ডুব দিতে পারি, আর ডুব দিয়ে যেন সচ্চিদানন্দ সাগরে গিয়ে পড়ি। মেয়েরা সব চিকের ভিতর ছিল। আমি কেশবকে বললাম, একেবারে সবাই ডুব দিলে কি হবে? তাহলে এদের মেয়েদের দশা কি হবে? এক একবার আড়াই উঠো, আমায় ডুব দিও, আবার উঠো, আবার ডুব দিও, আবার উঠো। কেশব সেন আর সকলে হাসতে লাগলো। হাজরা বলে, তুমি রজগুণী লোক বড় ভালোবাসো, যাদের টাকা কড়ি মান সম্ভ্রম খুব আছে। তা যদি হলো তবে হরিশ নোটা ওদের ভালোবাসি কেন? হরিশ নোটো নোটো ওদের ভালোবাসি কেন? নরেন্দ্রকে কেন ভালোবাসি? আর তো কলাপোড়া খাবার নুন নাই। শ্রীরামকৃষ্ণ ঘরের বাহিরে আসিলেন ও মাস্টারের সহিত কথা কহিতে কহিতে ঝাউতলার দিকে যাইতেছেন। একটি ভক্ত গাড়ু ও গামছা লইয়া সঙ্গে সঙ্গে যাইতেছেন। কলিকাতায় আজ চৈতন্যলীলা দেখিতে যাইবেন, সেই কথা হইতেছে। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি পঞ্চবটির নিকট, রাম সব রজগুণের কথা বলছে, এত বেশি দাম দিয়ে বসবার কি দরকার? বক্সের টিকিট লইবার দরকার নাই, ঠাকুর বলিতেছেন। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।